প্রিয়জনকে কোনো কিছু gift দিতে গেলে সবার আগে কিন্তু আমাদের মাথায় আসে ফ্লাওয়ারের কথা। তবে প্রিয়জনের গিফটটা কিন্তু আরও বেশি স্পেশাল হয়ে যায় যখন এই ফ্লাওয়ারটা একটু স্পেশাল ফ্লাওয়ার হয়। জন্মদিন, অ্যানিভার্সারি অথবা বিশেষ কোনো ওকেশনে যদি আপনার প্রিয়জনকে এরকম একটা rose gift করেন আর এই রোজের ভিতর থেকে যদি বের হয়ে আসে এরকম একটা ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, তাহলে কেমন হবে বলেন তো? তাহলে সেই প্রিয়জনটা কি খুশি না হয়ে পারবে? gift সবসময় অমূল্যবান, তবে এই টাইপের গিফটগুলো কিন্তু আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটানোর পাশাপাশি আপনার মুহূর্তটাকেও করে তুলবে অতুলনীয়। কাউকে এক্সেপশনাল কিছু gift করতে গেলেই আমরা খুঁজে বেড়াই একটা gift কর্নার, আর এই অনলাইনের gift কর্নারের নাম হচ্ছে ring Goals, যেখানে আপনি খুবই এক্সেপশনাল সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন। এই রোজ ফ্লাওয়ার রিং এর পাশাপাশি কিন্তু ওনাদের পেজে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আরও কিছু gift বক্স রয়েছে। এই পেজের স্পেশালিটি হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট এবং প্যাকেজিং। প্যাকেজিং দেখেই আপনি বুঝবেন আপনার গিফটটা কতটা স্পেশাল। গিফটের ক্ষেত্রে কিন্তু প্যাকেজিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্যই তো আমরা কাউকে কিছু gift করলে র্যাপিং পেপার দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে দিই। আর এই তো দেখেন এই gift বক্সের ভিতরে কত সুন্দর আরেকটা ফিঙ্গারিং রয়েছে। এটা হচ্ছে বাটারফ্লাই থিমের মধ্যে একটা ফিঙ্গারিং। এই ফিঙ্গারিংগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ডায়মন্ড কাটের ফিঙ্গারিং। আচ্ছা, এই বক্সটার মধ্যে কি থাকতে পারে গেস করেন তো? বক্সটাই এত কিউট, এটার ভিতরে জিনিসপত্র তো অবশ্যই কিউট হবে। তো এটা হচ্ছে একটা কাপল রিং বক্স। বিশেষ কোনো দিনে ছেলে এবং মেয়ে উভয়কেই কিন্তু gift করতে পারেন এই কাপল রিং বক্সটা। আর এটার ভিতরে রিংগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। এটা হচ্ছে মেয়েদের রিংটা আর এটা হচ্ছে জেন্টস রিংটা। তো আমি একটু হাতে পরিয়ে দেখে দিচ্ছি যে রিংটা দেখতে কেমন। দেখেন কাপড় সেটটা কিন্তু খুবই সুন্দর। আর ফাইনালি এই সুন্দর gift বক্সের মধ্যে রয়েছে খুবই এক্সক্লুসিভ একটা সেট। এটা হচ্ছে একটা নেক পিস, সাথে হচ্ছে একটা ফিঙ্গার রিং। এখানের প্রতিটা জিনিসই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, কালার গ্যারান্টি রয়েছে। আর এই টাইপের সিম্পল নেক পিসগুলো আমরা মেয়েরা খুব বেশি পছন্দ করি, কারণ এগুলো রেগুলার ইউজ করা যায়। তো ফিঙ্গার রিংটা আমার কাছে এত ভালো লাগলো, এটা একদমই ডিফারেন্ট। ওয়াও, হাতে পরার পর তো আরও বেশি ভালো লাগছে। এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই এলিগ্যান্ট একটা লুক দিচ্ছে। আর এই নেক পিসটা হচ্ছে ওয়েস্টার্ন থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস যে কোনো কিছুর সাথেই খুব সহজেই মানিয়ে যাবে। এই নেক পিসটা আমি যেদিন পরবো অবশ্যই আপনাদের সাথে পিকচার শেয়ার করব। তো এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে Ring Goals পেজে। পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। তো প্রিয়জনকে এত সুন্দর সুন্দর gift করার জন্য আজকে এই পেজে নক করুন। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।